আসসালামু আলাইকুম। আপনি কি ফাউমি মুরগি পালন করছেন বা করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি বলবো ফাউমি মুরগি পালনে কিছু পাঁচটি সাধারণ ভুল যেগুলো সবাই করে থাকে এবং তাতেই হয় ক্ষতি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভুল নাম্বার এক, খামার শুরুতে পর্যাপ্ত পরিমাণ জ্ঞান না থাকলে। অনেকেই মনে করে শুধু জায়গা তৈরি করতে পারলেই খামার করা যায়, কিন্তু ফাউমি মুরগির খাবার, রোগ প্রতিরোধ ক্ষমতা, টিকা এইসব সম্পর্কে সম্পূর্ণ ধারণা না থাকলে খামারটি টিকবে না। ভুল নাম্বার দুই, বাজার যাচাই না করা। মুরগি পালন করছেন অথচ কোথায় বিক্রি করবেন সেটা জানেন না। আপনার লোকাল বাজারে এর চাহিদা আছে কিনা সেটা ভালোভাবে জেনে নিন। ভুল নাম্বার তিন, নিম্নমানের বাচ্চা কেনা। কম দামে বাচ্চা কিনে খুশি হওয়ার দরকার নেই, কারণ বাচ্চা দুর্বল হলে এটি বড় হতেও সময় লাগে এবং মারা যাওয়ার সম্ভাবনাও বেশি। তাই সম্পূর্ণ ভালো হ্যাচারি থেকে বাচ্চা কিনুন। ভুল নাম্বার চার, সঠিক খাদ্য ব্যবস্থাপনা না রাখা। অনেকেই চালের কুড়া, গম ইত্যাদি দিয়ে মুরগিকে চালান দেন, কিন্তু সুষম পরিমাণ খাবার মুরগিকে না দিলে মুরগি বড় হবে না, ডিম দেবে না। তাই মুরগির প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন সমৃদ্ধ খাবার মুরগিকে দিতে হবে। ভুল নাম্বার পাঁচ, পানি ও পরিষ্কার পরিচ্ছন্নতা অবহেলা। মুরগিকে পরিষ্কার পানি না দিলে রোগ হবেই, তাই প্রতিদিন পানি পরিষ্কার এবং খাবার জীবাণুমুক্ত রাখা জরুরি। এই ছিল পাঁচটি সাধারণ ভুল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।